আসসালামু আলাইকুম, welcome back to my channel শখের হাতের কাজ। আজ আমি চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজ আমি চলে এসেছি একটা রিপ্লাই ভিডিও নিয়ে। আমার একটা ভিডিওতে একটা আপু দেখলাম কমেন্ট করেছে যে কিভাবে অফলাইন বিজনেসটা শুরু করতে হয় বা অফলাইন বিজনেসটা কি। আসলে আমি এই টপিকটার উপরেই আজ একটা ভিডিও করব। তো চলুন আমরা এই ডিজাইনটা আর্ট করতে করতেই আমি ভিডিওটা রিপ্লাই দিচ্ছি আর কি। আমার এটা রিপ্লাই দেওয়ার কথা ছিল অনেক দিন আগেই, কিন্তু শারীরিক অসুস্থতার কারণে আর বাচ্চাদের একটু ঝামেলা ছিল, যার কারণে একটু দেরি হয়ে গেল। না হলে এটা রিপ্লাই দেওয়ার কথা ছিল আরও অনেক আগেই। তো আমি প্রথমে সরি বলছি, কারণ ভিডিওটার রিপ্লাই দেওয়া অনেক দেরি হয়ে গেল। যে আপুটা দেখতে চেয়েছে আমার দুই তিনটা ভিডিওতে কমেন্ট করেছে যে আপু এটা একটু বললে উপকৃত হতাম। তো চলুন দেরি না করে আমরা সেই টপিকটা জেনে নিই। আসলে অফলাইন বিজনেসটা বলতে বোঝায় যে আমাদের যে সোশ্যাল মিডিয়া অনলাইন বিজনেস ছাড়া আমরা যে আমাদের আশেপাশে প্রতিবেশীদের কাছে কিংবা আমাদের বাজারে কোনো সোশ্যাল মিডিয়া মার্কেটিং ছাড়াই আমরা যে সেলগুলা করে থাকি সেগুলো আসলে অফলাইন বিজনেস বলে। তো অফলাইন বিজনেস করতে হলে আসলে কোনো সোশ্যাল মিডিয়ার দরকার পড়ে না। আমরা এখন যেহেতু সোশ্যাল মিডিয়ার যুগ, সোশ্যাল মিডিয়াতেই অবশ্য বিজনেসটা এখন ভালো হচ্ছে বা যে কোনো কাজ সোশ্যাল মিডিয়াতেই ভালো হচ্ছে, কিন্তু আমরা অফলাইনেও কিন্তু এই বিজনেসটা করতে পারি। তো আমরা যেই বিষয়ের উপরে বিজনেসটা করব, যে যেই কাজটা ভালো পারে আর কি, সে সেটা দিয়েই কিন্তু ঘরে বসে অফলাইন বিজনেসটা শুরু করতে পারে। অফলাইন বিজনেসটা হচ্ছে আমাদের আশেপাশে বা আমাদের আত্মীয় স্বজন আশেপাশে বাজার, মানে কোনো সোশ্যাল মিডিয়া ছাড়া সরাসরি যেই মার্কেটিংগুলো করা হয় আর কি, সেগুলোকে অফলাইন বিজনেস বলে। তো অফলাইন বিজনেসটা করতে হলে আপনাদের প্রথমেই যেটা করতে হবে, মানে যে কোনো বিজনেস আপনি অনলাইন করেন বা অফলাইন করেন, যেটাই করেন না কেন, সেটার উপরে আপনার প্রথমে ধারণাটা ভালো থাকতে হবে। সেই কাজটা প্রথমে ভালোভাবে শিখে নেবেন। আমি আমার প্রত্যেকটা ভিডিওতেই বলে থাকি যে যেই কাজটার উপরে আপনারা মানে বিজনেস করতে চাইবেন, সেটা যেইটাই হোক, কাঁথা সেলাই হতে পারে, হ্যান্ড পেন্টিং হতে পারে, কুরুশের কাজ হতে পারে, মানে মহিলারা যেই কাজগুলো করে আর কি, সেটা সেলাইয়ের কাজও হতে পারে।
তো আপনার যেটা ভালো লাগবে, আপনি যেই কাজটা মানে করতে চাইবেন, যেটা আমি বিজনেস আকারে নিব আর কি, তো সেই কাজটা আপনাকে প্রথমে ভালোভাবে শিখতে হবে। আপনি প্রথমে যখন সেই কাজটা ভালোভাবে শিখবেন তখন আপনার কিন্তু কাস্টমারের অভাব হবে না। আপনার কাছে মানুষ এমনিতেই ভিড় করবে এবং আপনার প্রোডাক্টগুলা নিতে চাইবে। কারণ একটা প্রোডাক্ট যদি ভালো হয় সেটার চাহিদা সবসময়ই বাজারে থাকে। তো আপনি যদি অফলাইন বিজনেস করতে চান তো প্রথমে আপনাকে যেটা করতে হবে, এটা যেহেতু অনলাইন মার্কেটিং না, এটা আপনার আশেপাশে মানুষজনকে দিয়েই প্রথমে শুরু করতে হবে। যার কারণে আপনার প্রথমে একটা রুচিসম্মত ড্রেস বা আপনি যেটা যেই কাজের উপরে বিজনেসটা করতে চাচ্ছেন সেটা আগে রুচিসম্মতভাবে কয়েকটা তৈরি করে নিতে হবে। নিয়ে সেটা আপনি যখন ব্যবহার করবেন বা কাউকে গিফট করবেন তখন সেটা আর পাঁচজন দেখবে, তখন সেখান থেকে কিন্তু আপনার আরও পাঁচটা কাস্টমার সেটা নিতে চাইবে, বলবে যে এটা আপনি কোথা থেকে বানিয়েছেন বা আপনি আমাকে দিবেন কিনা। এভাবে কিন্তু করে প্রথমে আপনার একটু লাভের সংখ্যাটা কম রাখতে হবে, কারণ বেশি লাভ চাইলে প্রথম অবস্থাতে মানুষ নাও নিতে পারে। আপনারা যখন দেখবেন সেল বেড়ে যাচ্ছে, যখন কাস্টমারের সংখ্যা বেড়ে যাবে, তখন আপনি একটু বাড়িয়ে নিতে পারেন, কিন্তু প্রথম অবস্থাতে আপনি একটু লাভটা কম রাখবেন। দেখা যাচ্ছে খরচটাই রাখলেন, আপনার যতটুকু খরচ হয় আপনি ততটুকুই নিলেন, কি তার সাথে অল্প কিছু রাখলেন। তো এভাবে করে নিয়ে আপনি যখন পাঁচজনকে পাঁচটা ড্রেস কিংবা পাঁচটা যেটা আপনি দিতে চান সেটা যখন পাঁচটা তৈরি করে পাঁচজনকে দেবেন, তখন যদি সেটা ভালো হয় তো অবশ্যই আপনার সেই প্রোডাক্টটা পাঁচজন কিন্তু নিবে। নিয়ে তখন আর পাঁচজন কিংবা দশজন যখন দেখবে তখন তারাও কিন্তু সেটা নিতে চাইবে বা নিবে। নিয়ে তখন সেখান থেকেই কিন্তু আপনার কাস্টমার আসবে আর কি। তো আপনি এটা শুরু করতে পারেন বিভিন্ন বাচ্চাদের ড্রেস কিংবা আপনার আশেপাশে কোনো মহিলাদের ড্রেস, আপনি আত্মীয় স্বজনদের কিছু তৈরি করে দিলেন। এভাবে করে কিন্তু আপনার প্রথমে বিজনেসটা শুরু করতে হবে। আবার আপনি কিন্তু অফলাইন বিজনেসটা আপনি বাজারেও কিন্তু দিতে পারেন। আপনি যদি মনে করেন যে কুরুশের কাজটা ভালো জানেন, কুরুশের কাজের বিজনেসটা করবেন, তখন হচ্ছে আপনি এক কাজ করবেন, আপনি যেখান থেকে সুতা কেনেন বা আপনার পরিচিত কোনো দোকান থাকলে সেই দোকানে আপনি দিতে পারেন প্রোডাক্টটা। আপনি বলতে পারেন যে আমি এটা তৈরি করেছি, আমি এটা এখানে সেল করতে চাই। তো আপনার মতো আপনি লাভ রাখবেন, দোকানদারও হয়তো দু দশ টাকা লাভ রাখলো, রেখে কিন্তু আপনার প্রোডাক্টগুলো সেখানে সেল করতে পারেন। আবার আপনার পরিচিত যদি কোনো দোকান থেকে থাকে তা আপনি সেখানেও দিতে পারেন। এভাবে করে আপনার অফলাইন বিজনেসটা আর কি শুরু করা হয়। তো আশা করি বুঝতে পেরেছেন যে অফলাইন বিজনেসটা কি। আসলে সোশ্যাল মিডিয়ার মার্কেটিং ছাড়া আমরা যেই যেভাবে বিজনেসটা করি এমনি আমাদের আশেপাশে আর কি সোশ্যাল মিডিয়ার সাহায্য ছাড়া, সেটাই আসলে অফলাইন বিজনেস। এখানে আপনি সব ধরনের প্রোডাক্টই ইউজ করতে পারেন বা বিক্রি করতে পারেন। সেখানে সেখান থেকে কিন্তু আপনার একটা ভালো আকারের লাভ আসবে আর কি। আবার এখানেও খুব ভালো অর্ডার হয় যদি আপনি সেটা সেইভাবে প্রোডাক্টটা তৈরি করতে পারেন। আপনার প্রোডাক্টটা যদি মান ভালো না হয়, দেখতে ভালো না হয়, তাহলে কিন্তু আপনার কাস্টমার কমে যাবে। যে একবার নিবে তাকে আর পাঁচজন দেখে বলবে না ড্রেসটা ভালো হয়নি, নেওয়া ঠকা হয়েছে কিংবা এটা ভালো হয়নি। এইভাবে করে কিন্তু আপনার কাস্টমার আরও কমে যাবে। এর জন্য আপনি যেই কাজটা করবেন সেটা ভালোভাবে শিখে নেবেন আর ভালো মানের প্রোডাক্ট তৈরি করবেন। তো অবশ্যই আপনার আশেপাশে আপনি ভালোভাবে সেল করতে পারবেন। আবার যদি কপাল ভালো হয় তো দোকানেও সেল করতে পারেন। দোকানদাররা যখন আপনার প্রোডাক্টটা পছন্দ করবে তখন কিন্তু আপনি দোকানেও সেল করতে পারবেন। আবার আমি দেখেছি যে এইসব হাতের কাজ দিয়ে এখন মহিলারা কিন্তু খুব ভালো আয় করছে। বড় বড় কোম্পানি, আড়ংয়ের মতো কোম্পানিও কিন্তু হাতের কাজ ভালো হলে মানে তারা তো নিজেরা কোনো প্রোডাক্ট তৈরি করে না, এই সব লোকাল মার্কেটের লোকাল মহিলাদের দিয়েই কিন্তু করিয়ে নেয়। তো সেক্ষেত্রে আপনার হাতের কাজ ভালো হলে আপনি সবখানে ভালো জায়গায়ও পৌঁছে যেতে পারেন, আপনি সব জায়গাতেই সেল করতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন যে অফলাইন বিজনেসটা কী। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর যদি কিছু জানার থাকে তো অবশ্যই কমেন্ট করে করবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, পাশেই থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে আমাদের পেজটি ফলো করে রাখবেন, আমাদের পেজটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।